নমস্কার নেবেন দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। বিগত বেশ কয়েকবার বেশ কয়েকটা আমরা পডকাস্ট করেছি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আমরা টপিক নিয়ে আলোচনা করেছি। তো আজকেও আবার বা নতুন একটা টপিক নিয়ে এলাম। তো আজকের দিনে টপিক হচ্ছে যে মানুষ কেন ঠকে এবং সেটা কি করে বুঝবেন যে আপনি ঠকবেন এবং তার সঙ্গে পায়ের কি সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, তো আজকের দিনে আমরা মানে যে অবস্থায় তা আছি না কেন, যে জায়গায় আছি না কেন, ঠকাটা যে মানুষকে কাউকে বিট্রে করা বা ঠকিয়ে নিচ্ছে, এটা মানে জলভাতের ব্যাপার, মানে এটা কোনো ব্যাপারই না। কাউকে ঠকানো, কারোর সঙ্গে প্রতারণা করা কোনো ব্যাপারই না আজকের দিনে। মানে নিমেষে হাসতে হাসতে আপনি কাউকে ঠকিয়ে যাচ্ছেন। তো আপনি কি করে বুঝবেন যে আপনি ঠকবেন বা ঠকছেন এবং তার সঙ্গে পায়ের কি সম্পর্ক, মানে পায়ের কি বৈশিষ্ট্য থাকলে আপনি ঠকবেন বা পায়ের কি বৈশিষ্ট্য থাকলে আপনি মানুষকে ঠকাবেন এবং সেখান থেকে নিষ্কৃতি বা কি করে তার প্রতিকার পাওয়া যায় বা সেখান থেকে আপনি কি ওইসব মানুষদের থেকে আপনি কিভাবে দূরে থাকবেন, তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের এই পডকাস্টে আমাদের সঙ্গে উপস্থিত আছেন যারা আমাদের সঙ্গে অলরেডি আছেন বিগত বেশ দিন ধরে, বিগত এপিসোডগুলো আমাদের সঙ্গে দেখে আছেন বা আমাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে আর পরিচয় করার দরকার নেই। কিন্তু যে বন্ধুরা প্রথমবার দেখছেন তাদের ক্ষেত্রে বা বলি, আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে Surajit Shhastri মহাশয়। তো যিনি এই মুহূর্তে একটা ভিন্ন ধারা জ্যোতিষ চর্চা করে একটা জ্যোতিষ জগতের ধ্রুবতারা বললেও ভুল হবে না, একটা মধ্য গগনে বিরাজ করছেন, যে কি করে যে পায়ের রেখা, পায়ের গন্ধ, পায়ের কালার দেখে কি করে মানুষের ভবিষ্যৎ একসঙ্গে এক নিমিষে বলে দেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো ঠিকুচি লাগে না, কোনো রকম জন্ম তারিখ কি কোনো কিছুই লাগে না, যে একমাত্র পা দেখে, শুধু পা নয়, এনার একটা বিশেষত্ব হচ্ছে জুতো দেখে, যে জুতো দেখে কোনো মানুষের জুতো দেখে কি করে তার মানুষের প্রকৃতি, উনি কেমন মানুষ এবং তিনি কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সেটা কেন যাচ্ছেন এবং তার কি প্রতিকার হতে পারে, এক নিমেষে কিন্তু জুতো দেখে বলে দিতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, যে একটা ভিন্ন ধারা জ্যোতিষ চর্চা করে এই মুহূর্তে সারা বিশ্বে আলোড়নের সৃষ্টি করেছেন সেই পরম পূজনীয় মহা বিশ্ববরেণ্য ব্যক্তি বলতে ইনি এর আবিষ্কারক যে শ্রী Surajit Shhastri মহাশয় এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। দর্শকের পক্ষ থেকে এবং এই চ্যানেলের পক্ষ থেকে আমাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার নেবেন,
যে মহারাজ, এই বিষয়ে যদি একটু বলেন দর্শকদের।
নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ। আপনাদের উষ্ণ অভ্যর্থনায়, উষ্ণ আদরে, উষ্ণ ভালোবাসায় উষ্ণ যে ভিউ, অর্থাৎ সানডে তড়কা চ্যানেলে ছাপ্পান্ন লক্ষ
হুম
প্রায় দু সপ্তাহে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের একটা পডকাস্ট হয়েছিল সানডে তড়কা বলে একটা ফেসবুক পেজে, যে প্রায় এক সপ্তাহ বলতে এক সপ্তাহ বা দেড় সপ্তাহ হবে, যে একটা পডকাস্ট প্রায় ছাপান্ন লক্ষ ভিউয়ার হয়েছে এবং বিভিন্নভাবে প্রায় চৌষট্টি হাজার লাইক হয়েছে এবং বিভিন্নভাবে শেয়ার করেছেন এবং বিভিন্ন কমেন্টের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন। তো আমরা বিভিন্নভাবে সেটা সমাধান করার চেষ্টা করেছি বা আগামী দিনে এর একটা ধারা, একটা প্রগতিশীল ধারা বজায় থাকবে যে আপনাদের যে কমেন্টের মাধ্যমে যে জিজ্ঞাসাগুলো আমরা একে অপরকে বা সমাধান করার চেষ্টা করছি। তো আজকের এই টপিকে যদি মহারাজ কিছু বলেন।
অ্যাকচুয়ালি দেখুন, আমি তো আপনারা এত মানুষ দেখবেন বলে করিনি, আমি আপনাদের সঙ্গে আমার জীবনের গবেষণালব্ধ যে স্বর্ণ এবং ডায়মন্ড ফসল, সেগুলো ভাগ করে নিতে চেয়েছি।
একদম
আজকের সারা পৃথিবী বহুত অত্যন্ত দুর্দিনের মধ্য দিয়ে, অত্যন্ত অবক্ষয়ের মধ্য দিয়ে সারা পৃথিবী চলছে। আমি মনে করি আজকের ডেটে মানুষ অন্যকে যা না ঠকাচ্ছে, সবচেয়ে বেশি নিজেকে ঠকাচ্ছে।
একদম।
আত্মপ্রতারণার শিকার পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষ, কি রাজনীতিবিদ, কি ধর্মনীতিবিদ, কি শিক্ষাবিদ, পৃথিবীর সকল স্তরে মানুষ, ব্যতিক্রম কয়েকটা গুটি কয়েক মানুষ ছাড়া প্রত্যেকেই আবন আত্মপ্রবঞ্চনার জালে জড়িয়ে পুরোপুরি নিজেকে এবং সমাজকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করার পরিবর্তে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার রিসার্চ বলছি।
এবং এখানে আরো একটা,
যদি কিছু ভুল বলে থাকি আপনারা কমেন্ট করবেন, এবং এই বলার পেছনে আমি ক্রমাগত এপিসোড করব, কেন বলছি, তার প্রকৃত কারণ কি, গূঢ় রহস্য কি, সত্যতা কি, সব কিছু একদম চুলচেরা বিচার এবং বিশ্লেষণের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
আচ্ছা, এখানে কি আমরা বা আমরা যে আপনি বললেন যে প্রতিনিয়ত আমরা ঠকে যাচ্ছি বা অন্তর দহনে জ্বলছি বা আমরা যে অন্তর যে নিজেকে ঠকাচ্ছি, আমরা কিন্তু নিজেরা কখনোই বুঝতে পারছি নি, জেনে শুনে তো আমরা ঠকবো না।
আমরা একটা জিনিস, মানুষ কিভাবে বাঁচলে সে সুন্দরভাবে তার জীবন হতে পারে, সেই বোধ প্রথম কথা হচ্ছে আমি বলি গড়াই গলত, আপনারা কিছু মনে করবেন না।
একদম।
একটা দুশো তলা বাড়ি তুলতে গেলে না প্রথমে তার ভিতটা শক্ত করতে, এবং এই গড়াই গলতটা কি মূল্যবোধ সম্পর্কে আমাদের কোনো সমাজ ব্যবস্থায় শিক্ষা দেওয়ার কোনো রীতিনীতি এখন নেই বললেই চলে।
একদম। একদম।
এবং আমি মনে করি বাবা মারা শিশুদেরকে যে শিক্ষা দেন সে শিক্ষাটা আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত শিক্ষা ব্যবস্থাটা কুশিক্ষা। আমার ব্যক্তিগত রিসার্চে আমি এটা বলছি এবং খুব জোরের সঙ্গে বলছি। কেন আমি বলি? এত ছেলে মেয়েকে এত শিক্ষা দেওয়ার পর বিদেশে গিয়ে ডলারে রোজগার করার পর বাবা মাকে একবার ফোন করার সময় পায় না, বাবা মাকে খোঁজ নেওয়ার সময় পায় না, আর বাবার মার যেটুকু প্রপার্টি আছে সেইটুকু বেচে দিয়ে সেটা নেওয়ার জন্য একদম ব্ল্যাকমেল করে ছেলে বাবা মার সঙ্গে।
মুখিয়ে থাকে,
এটা জোরের সঙ্গে বলছি। এবং অনেক বাবা মা এসে দুঃখ করে যে আমার ছেলেকে যদি মূর্খ রাখতাম মনে হয় আমাকে দেখ। তাহলে এটা কুশিক্ষা নয়?
কাছে থাকতো,
আপনারাই বলুন দর্শকরা, যদি আমি ভুল বলে থাকি আপনারা কমেন্ট করুন, এবং আমার যদি ভুল হয়ে থাকে আপনাদের সামনে আমি মেনে নেব যে আমি ভুল বলেছি, কিছু মনে করবো। এইসব আমি প্রতিনিয়ত মানুষকে ঘাঁটছি এবং আবেগপ্রবণ এই জন্যই হয়ে যাচ্ছি। আমরা যদি কেউ না কিছু এর বিরুদ্ধে প্রতিবাদ করি, এর প্রতিকারের চেষ্টা করি, প্রচেষ্টা করি। রবীন্দ্রনাথের একটা কথা আছে, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
সমান একদম
অন্যায়কারী আর অন্যায় যে সহন করে দুজনেই সমান অপরাধী।
করছে সমান হবে।
তুমি যারে নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে। দেখুন আজকের ডেটে বাবা মারা একটা মূল্যবোধের শিক্ষা দিচ্ছে না তার নিজের ছেলে মেয়েকে, সেই ছেলে মেয়ে বাবা মাকেই প্রথমে ঘর থেকে তাড়িয়ে হয়তো সেই বাড়িটাই তৈরি করেছিল তার বাবা মা।
আচ্ছা বন্ধু, কিছু কিছু বন্ধু মনে করেছেন যে বা প্রশ্ন করে থাকেন মাঝে মাঝে যে একটা সময় দেখলাম সে এই আমাদের কলকাতার বুকে বা এই ধরনের বুকে বিবেকানন্দ জন্মেছেন, নেতাজি জন্মেছেন, বা সেই শহীদ ক্ষুদিরাম জন্মেছেন, আজকে কেন ওই ধরনের একটা পার্সোনালিটি বলি, আজকে কেন বিবেকানন্দ জন্মাচ্ছেন না, বা একটা জন নেতাজি কেন হচ্ছেন না? তো সেই বিষয়ে তো
আমি এই বিষয়ে একটা আলোকপাত করছি। নেপোলিয়ন বলেছিল, give me a good mother, I will conquer the whole world. দেখুন, মা ভালো মা চাই।
একদম।
এখনকার দিনে MTech, B Tech, D S C, I S ডিগ্রিওয়ালা মা পাবেন, কিন্তু আগেকার দিনে বিদ্যাসাগরের মা মূর্খ ছিল।
একদম
তাকে তার ছেলে বলেছিল যে মা তোমার কি লাগবে, তখন বলেছিল বালিকা বিদ্যালয় স্থাপন করো, শীতের পোশাক দাও, এই স্বাস্থ্যের জন্য একটা হসপিটাল করো।
পাঁচটা অলঙ্কার উনি চেয়েছিলেন। হ্যাঁ একদম
আর এখনকার মায়েরা এমটেক, ডক্টরেট হওয়ার পর বলছে আমাকে একটা দশ ভরি সোনার হার আর একটা দু ক্যারেট ডায়মন্ড যদি দিতে পারে আমি খুব খুশি হবে, আর একটা ডুপ্লেক্স বাংলো, আর একটা যদি বিএমডব্লিউ গাড়ি হয় আর কি খুব ভালো হয়, আর সেটার জন্য এমআইএস কিছু করে দেবে মাসে দু লাখ টাকা করে, তিন লাখ টাকা।
শোনা একদম ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ভালো, ব্যাস মাসে মেনটেন্যান্স হয়ে যাবে একদম ফুল প্যাকেজ।
তার মানে বলছি আপনারা ইন্টারনালি খুব একটা বাংলা সোজা কথায়
গরিব মানে
রিচ পারসন না,
আরো মানে কি বলবো সোশ্যালি আরো
আপনারা যে ধরনের মানসিকতা সম্পন্ন, আপনার চাওয়া পাওয়া জীবনযাপনের মধ্যে তার প্রতি ছবি ভেসে উঠছে।
মানে একটা শুদ্ধ মাতৃগর্ভ নেই যেখানে আরেকটা আরেকজন বিবেকানন্দ হন। আমি কাউকে অপমান করছি না বা কাউকে ছোট করছি না, শুদ্ধ মাতৃগর্ভ বিভিন্নভাবে হয়তো আপনারা ভেবে বসে আছেন। মহারাজ একটুখানি ব্যাখ্যা করলেন সত্যি যে আমরা যে ধরনের জীবনযাপন করছি, যে সোসাইটিতে বিলং করছি, যেটা আত্মশুদ্ধিকরণ দরকার। কাউকে না কাউকে তো ভুলটা দেখাতে হবে চোখে আঙুল দিয়ে, যেটা আপনি যা করছেন ভুল করছেন। আপনি হয়তো এখন ওয়ান টু ওয়ান টার্গেট হচ্ছে, সেটা আবার কিছু বলতে গেলে এটা রাজনৈতিক ব্যাপার চলে আসে। তার মধ্যেও থেকেও কিন্তু আমাদের এই প্রতিবাদটা করা দরকার। আপনি যদি যেটা মনে করেন যেটা ঠিক নয়, প্রতিবাদ করুন, না করলে কিন্তু আপনাকেও একটা সময় এর দাম দিতে হবে। ওকে পেটাচ্ছে বলে আপনি বাস কাটিয়ে চলে যাচ্ছেন, যে আমাকে তো কিছু করছে না, কিন্তু ওই ওই যে পেটাচ্ছে পাশের লোককে, ওই ঘাটে কিন্তু একটা সময় আপনার গায়ে বা গায়ে এসেও পড়বে। তো সেই জায়গায় বা সেদিক থেকে আপনার যে সামর্থ্য আছে, যে যেভাবে হোক প্রতিবাদ, অন্যায় হলে তার প্রতিবাদ করুন। এই প্রতিবাদই পারে একমাত্র যে একটা সুস্থ সমাজ বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট যা বলি আমরা আজকের দিনে, সো কল্ড আজকে যে সোসাইটিতে আমরা বলো বসবাস করছি, এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট তখনই সম্ভব একে অপরের কোঅপারেট করা এবং অন্যায় দেখলে তার প্রতিবাদ করা এবং একটা রুচিশীল জীবনযাপন করার অন্তত চেষ্টাটা করুন, চেষ্টা করলেই হবে। কেমন?
যাই হোক, আপনাদের আরও একটু কিছু কথা আমার বলার রয়েছে। আপনারা দেখবেন আগে মাস্টারমশাইদের আমরা দেখা হলে পায়ে হাতে প্রণাম করতাম, এখন মাস্টারমশাইয়ের পায়ে পা লেগে গেলেও প্রণাম করবে কিনা, এই যে আমি পা নিয়েই বলছি, আগেকার দিনে হ্যাঁ বাবা মাকে বা আত্মীয় স্বজনকে বড়দের নবমীতে প্রণাম করতে যেতাম, এখন শুভেচ্ছা পাঠিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, দুবার ভাববে হোয়াটসঅ্যাপ, একদম
আমি পায়ে হাত দিয়ে প্রণামের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, ফিলিংস আছে, একটা অন্তরের উষ্ণ।
একদম
আপনি বলুন না, হোয়াটসঅ্যাপে যখন পাঠান আর পায়ে হাত দিয়ে প্রণাম করান, আপনারা সকলেই দর্শকদের উদ্দেশ্যে আমি খুব ভালোবেসে খুব আদরণীয়ভাবে বলছি, আপনারা বলুন এর পার্থক্য কি আপনারা কিছু বুঝতে পারেন না পারেন না?
আজ এখানে থাক দর্শকদের জন্য।
এবং আমি আপনারা বলি যে আপনারা তো সুস্থভাবে বাঁচতে হলে কি পদ্ধতিতে বাঁচতে হবে, তার প্রথম শিক্ষক বাবা মা হওয়া উচিত। পৃথিবীতে যতজন সন্তান সন্ততি সারা ওয়ার্ল্ডে রয়েছে, তার প্রথম শিক্ষক কেউ ভগবান নয়, প্রথম শিক্ষক কোনো আইনস্টাইন নয়, আর্কিমিডিস নয়, বিদ্যাসাগর নয়, তার বাবা মা।
চ্যারিটি বিগিনস অ্যাট হোম। বাড়ির পরিবেশই একদম আপনাকে ওই ভিত্তি বলি বা যে আপনাকে প্রদীপ জ্বালানোর যে সলতেটা পাকানো হয়ে গেছে, আস্তে আস্তে জ্বলবে, সেই সলতের রসদ কিন্তু আপনার বাড়ির ভিত। আপনি যেখানেই, সে শহরে হোক বা গ্রামে হোক, ওই ভীতি আপনাকে আগামী দিনে জ্বলতে আপনাকে সাহায্য করবে, যে আপনি কিভাবে জ্বলন্ত শিখাতে পরিণত হবেন।
কীরকম ভাবে আপনাদের বলি একটু উদাহরণস্বরূপ, সেটা আলোচনা সাপেক্ষে পায়ের গঠনের সঙ্গেও সম্পর্কিত মাঝে মাঝে আসবো।
হ্যাঁ,
যে বাবা মা শেখাচ্ছে যে আমি চাকরি করি, আমার একমাত্র সন্তান, এই তুই কাউকে কিছু দিবি না, এই নিজে ভালো পড়বি, নিজে ভালো খাবি, নিজে ভালো থাকবি, সেই একই জিনিস কিন্তু যখন সে বড় হচ্ছে তার বাবা মাকেই সে সেখান থেকে তার নিজের জীবন থেকে কেটে দিচ্ছে।
ব্যাস, সেলফ সেন্ট্রিক, আত্মকেন্দ্রিকতা যেটা শিখিয়েছেন তার প্রয়োগ হচ্ছে,
তার মানে কি, আপনি যেটা ওকে শেখালেন সেটাই আপনার কাছেই প্রথম ফিরে এলো কিন্তু।
প্রয়োগ হলো।
এবার আপনি প্রশ্ন করবেন যে আমি ছেলেকে এত ভালোবাসা দিয়ে আমার জীবনের সব রোজগার দিয়ে, আপনি তো নিজে একটা, আমি মনে করি সমাজের পক্ষে সবচেয়ে বড় ক্রাইম করেছে, এবং এটাই আপনার শাস্তি হওয়া উচিত। শাস্তির জন্য এই এইটাই পাওয়া উচিত আপনার, এটাই প্রাপ্য আপনার কাজের। এটা আমি জোর করে বলছি, বাবা মারা সন্তান যা চাইবে দেবেন না, সন্তানকে একটু কষ্টের মধ্যে থাকতে শেখান এবং তার মধ্যে সংকীর্ণ মনটাকে এবং মূল্যবোধটাকে সবসময় জাগিয়ে তুলুন, এবং তাতে আপনার সন্তান সমাজের পক্ষেও ভালো হবে, তার থেকে বড় কথা আপনাদের জীবনের পক্ষেও ভালো হবে। যে শিক্ষার মধ্যে মূল্যবোধ নেই, সে পৃথিবীর যে শিক্ষাই হোক, আমি বলে রাখি, কেউ যদি নোবেল প্রাইজ পাওয়ার পর তার বাবা মাকে না দেখে, কেউ যদি ভ্যান টানে অথচ তার বাবা মাকে দেখে, সেই ভ্যানওয়ালা অ্যাকচুয়ালি প্রকৃত শিক্ষা তার মধ্যে রয়েছে।
নৈতিকতা বা মূল্যবোধের যে জায়গা,
এবং ও যে নোবেল প্রাইজ পেয়েছে ও কুশিক্ষার অধিকারী, শিক্ষিত, কিন্তু আমি আমার গবেষণায় বলছি ও কুশিক্ষিত একটা কুসন্তান।
সঠিক, মানে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়নি বা সঠিক বা বেঠিক
আর পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, আর বিশ্ববিদ্যালয়, আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত, সব শিক্ষাই কুশিক্ষা দেয়, সুশিক্ষা এবং মূল্যবোধের শিক্ষা দিতে পারে না। তাই জন্য আজকের সমাজের এই অবক্ষয়ের অবস্থা।
খুব যারা একটা বিতর্ক চলে আসে, খুব কম সংখ্যক প্রতিষ্ঠান আছে যারা চেষ্টাটা এখনো করে যাচ্ছেন। কিছু মিশনারি স্কুল আছে বা কিছু আশ্রমিক স্কুল আছে, তারা এখনো চেষ্টা করে যান ওনার জায়গা থেকে বা ওনাদের মতো করে, কিন্তু সেটা সংখ্যায় খুব অল্প। বেশিরভাগই কিন্তু আমরা এটাকে খুব বিজনেস ওরিয়েন্টেড বা কমার্শিয়াল করে ফেলেছি, যে একটা গিভ অ্যান্ড টেক পলিসি, পরীক্ষা দাও, পাস করো, ডিগ্রি নিয়ে বেরিয়ে যাও, একটা চাকরি করো, ব্যাস, একটা মেকানিক্যাল ওয়েতে চলছে এবং যেটা দিনকে দিন আরও বাড়ছে। এটা কিন্তু সেই রবি ঠাকুর বলুন বা যারা বিদ্যাসাগর চেয়েছিলেন যে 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 ধরনের শিক্ষা ব্যবস্থা, তার কিন্তু পুরোটাই এর পরিপন্থী, একদমই এর অনুগামী নয়, উল্টে এবং তার বিপদগামী। তো মহারাজ, কিছু কিছু দর্শক আমার অলরেডি প্রশ্ন
আর একটা বলে দেই, আপনারা দেখবেন পায়ের চর্চার কথা বলছি যখন, যারা সত্যি নিজের সন্তানদের মূল্যবোধ শেখাতে চান বা মূল্যবোধের ব্রতী করাতে চান বা মূল্যবোধ তার মধ্যে তার জীবনে মূল্যবোধটাকে চিরদিনের জন্য জাগিয়ে রাখতে চান, আমি বলবো পায়ের গঠনের কথা, পায়ের গন্ধের কথা, রেখার কথা যেমন বলেছি এতদিন, আপনার সন্তানকে রোজ কাজে যাওয়া বা বিদ্যালয়ে যাওয়ার সময় আপনাদের প্রণাম করে যেতে বলবেন।
জাগিয়ে তুলতে হয় না,
আর আপনারা যারা বাবা মা আছেন, আপনার বাবা মা যদি বেঁচে থাকে তাদেরকেও আপনি প্রণাম করে আপনার ছেলে আপনার আচরণগুলো কপি করছে
একদম
এবং ওর মনে ওটাই দাগ কাটছে, পরবর্তীকালে আপনি আপনার বাবা মার প্রতি যে আচরণ করছেন আপনার সন্তান আপনার প্রতি সেই আচরণ করবে, এটা গ্যারেন্টেড।
সেই আচরণটাই করবে।
এটা আপনাদের হলফ করে জোর করে বলতে পারি। ওই জন্য দেখবেন যে যত মানুষের সুশিক্ষা, মূল্যবোধ, মনুষ্যত্ববোধ, বিবেকবোধ এবং সঠিক চিন্তাধারা থেকে দূরে যাবে, তত তার জীবনে অন্ধকার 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 চিরতরে নেমে আসবে।
আচ্ছা মহারাজ, আজকে যে টপিক ছিল যে মানুষ কি করে ঠকবে বা আপনি কেন ঠকছেন এবং সেখান থেকে পায়ের কি বৈশিষ্ট্য, এটা
আপনাকে একটা বলে দিই, আপনাদের দেখবেন প্রত্যেক মানুষের যত এই ধরনের খারাপ আচরণ করে, আপনার দৈনন্দিন যা আচরণ করি তার উপর আমার পায়ের গঠনের রেখা, গন্ধ, কালার এবং গর্তের কম বেশি ওঠানামা করে। আমরা যদি প্রতিদিন খারাপ কিছু জীবনযাপনের মধ্যে খারাপ কিছু জিনিস অভ্যাস করি, বাবা মার সঙ্গে খারাপ আচরণ, গুরুজনের সঙ্গে খারাপ আচরণ, আমাদের মাস্টারমশাইদের সঙ্গে খারাপ আচরণ, তাহলে আমাদের পায়ের দুর্গন্ধ বাড়বে, পায়ের রেখা খারাপ রেখা উঠবে, পায়ের কালারটা যে ভালো কালার ছিল সেগুলো নষ্ট হবে এবং পায়ের মধ্যে গর্ত বেশি সৃষ্টি হবে, হবে, হবেই।
এখান থেকে প্রতিকার কি প্রতিকার পাওয়া যেতে পারে?
প্রথম কথা হচ্ছে নিজের দৈনন্দিন জীবনযাপনকে সংশোধন করতে হবে।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা সত্যিকারের তৈরি করতে হবে। সত্যিকারের নিজে একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। আমার একটা গল্প এই প্রসঙ্গে আপনাদের বলি, দীর্ঘায়িত করছি না, আপনারা খুব মন দিয়ে শুনুন। বলছে ভগবানকে পাওয়া যায়, দেবতাকেও পাওয়া যায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, শিল্পপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সব হওয়া যায়। এগুলো হওয়া অনেক সহজ। সবচেয়ে কঠিন হচ্ছে ভালো মানুষ।
ভালো মানুষ আজকের দিনে যেটা কেউ চাইছেও না, মানুষ হয়ে লাভ নেই, এটা
আর সেই জিনিসটা বোঝারও চেষ্টা করেনি কেউ।
একদমই।
প্রধানমন্ত্রীও সে তার চেয়ারের জন্য সে তার দেশকে পরিচালনা করছে, don't mind, আমি একদম হলফ করে বলছি, সে যতটা না দেশকে ভালোবাসে তার থেকে বেশি চেয়ারকে ভালোবাসে। এটা আমার রিসার্চ। আমাকে কিছু আলো ছায়ের খেলা দেখানো যাবে না, এটা আমি খুব দৃঢ়তার সঙ্গে, জোরের সঙ্গে এবং খুব কনফিডেন্সের সঙ্গে, যে কনফিডেন্সের বিপরীতে কোনো শক্তি এসে দাঁড়ালে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
তো আজ বেশি দীর্ঘায়িত করবো না। আজকে যে আমাদের টপিক ছিল যে আপনি কি করে বুঝবেন যে আপনি ঠকবেন বা আপনি কারোর দ্বারা প্রতারিত হবেন, সে বিষয়ে মহারাজ বললেন যে পায়ের খুব গর্তটা যদি খুব বেশি হয়, পায়ের পাদদেশে মানে পায়ের তলার গর্ত যদি খুব বেশি হয়, আপনি কিন্তু ঠকানোর প্রবণতা আপনার মধ্যে বেশি হবে, বা আপনার বন্ধু যদি আশেপাশে যারা আছে তাদের মধ্যে পায়ের পাদদেশ যদি বা পায়ের তলার গর্ত যদি খুব বেশি ফাঁক হয় বা গর্ত থাকে, তারা কিন্তু আপনার সঙ্গে প্রতারিত প্রতারণা করার সম্ভাবনা বেশি। এগুলোর নিষ্কৃতি বা এখান থেকে প্রতিকার পাওয়ার কি, যে আপনাকে বললেন যে আপনাকে ভালো মানুষ হতে হবে, অন্তত চেষ্টাটা করুন। এটা কোনো এলোপ্যাথি ট্যাবলেট নয় যে পাঁচটা ট্যাবলেট খেলে তাড়াতাড়ি আপনার মধ্যে হয়ে যাবে, একদমই নয়। এটা একটা কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ প্রসেস, একটা দীর্ঘ অবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া। আপনি একটা ভালো কিছু করুন, ভালো কিছু করুন মানে ভালো হওয়ার চেষ্টা করুন। সেটা কোনো আপনাকে হিমালয় পর্বতে যেতে হবে না, আপনার আশেপাশে যে মানুষজন আছেন, সে ফ্যামিলি হোক বা পারিপার্শ্বিক পরিবেশে যারা আছেন বন্ধু বান্ধব, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদের সঙ্গে ভালো পরামর্শ করুন, ভালো কিছু চর্চা করুন, ভালো কিছু সৃজনশীল মানসিকতা বা সৃজনশীল কাজে নিজেকে যুক্ত করুন। দিনকে দিন দেখবেন যে আপনার যদি পায়ের দুর্গন্ধটা আস্তে আস্তে কাটবে, পায়ের কিছু ভালো রেখা ফুটে উঠবে, বা পায়ের মধ্যে যে তলদেশে যে গর্তটা আস্তে আস্তে সেটা কিন্তু কমবে। এটা কিন্তু ফ্লেক্সিবল মানে চেঞ্জেবল, মানে আপনার কর্মই আপনার যে জীবন পথকে বা জীবনের যে দুর্গম দিনকে সেটা কিন্তু দিনকে দিন আস্তে আস্তে সেটা আর একদম আর দিনকে দিন আর কমিয়ে দিতে পারে এবং আপনার জীবনে দৈনন্দিন জীবনকে আরও সচ্ছল থেকে আরও সচ্ছলতর করবে বা আরও সুগম করে তুলবে। তো আর বেশি দীর্ঘায়িত করছি না বন্ধুরা। এর মধ্যে যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টের মাধ্যমে আপনাদের জানান। ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই যে আলাপচারিতা আপনার কেমন কেমন লাগলো সেগুলো, বা এখান থেকে যদি নতুন কিছু আপনারা জানতে চান বা অন্য কিছু টপিকে জানতে চান যে মহারাজ এই বিষয়ে কিছু বলুন, তো নিশ্চয়ই আপনাদের সেই টপিক নিয়ে আবার একটা এপিসোড আমরা করব। আজ আজকের দিনে প্রোগ্রাম এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার।
নমস্কার।